ইয়ারফোন আপনি যতই গুছিয়ে রাখুন না কেন, দিন শেষে এরকম আওলা ঝাওলা হবেই। এটাকে গুছিয়ে রাখার জন্য আজকে একটা আমেজিং ক্রাফট করব। প্রথমে মোটা একটা কাগজকে এভাবে অর্ধেক প্রজাপতি শেপে কেটে নিয়েছি। তারপর ফেল শিটকে ডাবল ফোল্ড করে এই কাটা প্রজাপতিটা এটার উপর মার্ক আউট করে এটাকে কাট আউট করলে একটা ফুল প্রজাপতির শেপ চলে আসবে, যেটা চারপাশে আমি কালো সুতার সাহায্যে ওভারলক স্টিচ করে দিব। এতে করে প্রজাপতিটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। তারপর এটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমি ভেলকো টেপকে ছোট টুকরো করে এটার ভেতরের সাইডে দুই পাশে গ্লুগানের সাহায্যে লাগিয়ে ফেলবো। এই ভেলকো টেপগুলো লেসের দোকানে খুব সহজে পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট টাকা গজে। তো এটা কমপ্লিট হয়ে যাবার পরে এর মাঝখানে ইয়ারফোনটাকে এভাবে পেঁচিয়ে নিলে আমাদের ডিআইওয়াই ইয়ারফোন অর্গানাইজার রেডি। তো কেমন ছিল আজকে ক্রাফট আইডিয়া কমেন্টে জানাতে ভুলবে না। আর এমন আরও সব ক্রিয়েটিভ ক্রাফটের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।